গতকাল আমাদের ক্যাম্পাসে যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতেই বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি এটা পর্যালোচনার জন্যই আমাদের আজকের সিন্ডিকেট সভা ছিল এবং এখানে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির ভিতরে যতগুলো এজেন্ডা আছে সবগুলো এখানে আলোচিত হয়েছে। এই ঘটনার সুষ্ঠু তদন্তের স্বার্থে সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে আমরা আভ্যন্তরীণ যে তদন্ত কমিটি একটি হবে আর আরেকটি বিচার বিভাগীয় একদম নিরপেক্ষ তদন্তের স্বার্থে বিচার বিভাগীয় একটি তদন্তের জন্য সিন্ডিকেট এটা সুপারিশ করছে, এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রাতিষ্ঠানিক সুবিধার অংশ হিসাবে বিশ্ববিদ্যালয়ের স্টাফদের সন্তানদের ভর্তির যে বিষয়টা, তো সেইটা ভর্তির কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল আজ থেকেই। তো এটা গতকাল রাতেই ভাইস চ্যান্সেলর স্যার ইয়ে বলে এটা স্থগিত করেছেন। এটা আপাতত স্থগিত, এটা এটা আমরা এটা শুরু করছি না। আমাদের ওই সংশ্লিষ্ট বডিগুলোতে আবারও পুনরায় এ ব্যাপারে আলোচনা হয়ে সকল পক্ষের সাথে আলোচনার পরেই এ ব্যাপারে আমাদের চূড়ান্ত ঘোষণা আসবে।
আমি মনে করি আজকে যেটা করেছেন সিন্ডিকেটে সেটাও লোক দেখানো, এই তদন্ত কমিটি কোনোদিন আলোর মুখ দেখবে না। আমরা এই সন্ত্রাসী গোষ্ঠীর দৃষ্টান্তমূলক শাস্তি না দেখা পর্যন্ত, দৃশ্যমান না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকবো এবং আগামীকাল থেকে যতদিন পর্যন্ত এই সুবিচার না পাবো ততদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং প্রশাসনিক সকল কাজ থেকে আমরা পুরা শাটডাউন এবং বিরত থাকবো। রাকসু নির্বাচনে রাকসু নির্বাচনের অন্তরায় কোনো কর্মকাণ্ড অফিসার সমিতি, সহায়ক কর্মচারী সমিতি, সাধারণ কর্মচারী ইউনিয়ন এবং পরিবহন সমিতির দ্বারা ঘটবে না, ব্যত্যয় ঘটবে না, এটুকু আপনাদের বলতে পারি। হ্যাঁ, আমাদের সঙ্গে সম্মানিত শ্রদ্ধাভাজন শিক্ষকরা আছেন আন্দোলন সংগ্রামের সঙ্গে, এবং আমার জানা মতে ওনারা বর্তমানে মিটিং এ আছেন। মিটিং থেকে আমাদের মতোই সম্ভবত ওনারা।